আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা আমার এই ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখুন, আজকে আবারও আপনাদের মাঝে আমি আমার সেই দুধ চোর এবং ল্যাম্প স্কিন ডিজিজ হওয়া সেই বাচ্চাটি নিয়ে উপস্থিত হয়েছি। দেখুন, এর গলার নিচে একটা টিউবার মতো বা আব মতো, যে যেটাই বলেন, ফোড়া জাতীয় কিছু একটা হয়েছে। এর আগে একটা হয়েছিল চলে, সেটা আমি আপনাদেরকে অপারেশন করে দেখাইছিলাম। আজকেও কিন্তু আর একটা অপারেশন করে দেখাবো। তো সেই ক্ষেত্রে আমি কি কি নিয়েছি দেখুন। প্রথমত একটা অপারেশন যে ব্লেড, সেটা নিয়েছি। এটা দিয়ে আমি আর কাটবো বা যে ওই জায়গাটা অপারেশন করব। কিন্তু এটা আপনারা কোন সময় করবেন, যখন দেখবেন যে নরম হয়ে গেছে, চাক থাকাকালীন কিন্তু করতে পারবেন না, অতিরিক্ত ব্লিডিং হবে। কিন্তু এটা আমি বুঝতেছি পাইকা গেছে ওর ভিতরে বা নরম হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আমি ওটা কাটতে পারি। তো যাই হোক, আমি এখন কাটবো। দেখুন, ব্লেডটা দেওয়া মাত্রই ঠেলে উঠেছে। তারপরেও আমি চেষ্টা করব যে সুন্দর করে পরিষ্কার করে দেওয়ার। তো যাই হোক, আমি এখানে দেব শুধুমাত্র পরিষ্কার করার পরে ভায়োডিন, গজ দিয়ে মুছে শুধুমাত্র ভায়োডিন, কোনো প্রকার কোনো ইঞ্জেকশন দেওয়া লাগবে না, যেহেতু এটা পাইকে গেছে। আর পাইকে গেলে কোনো কিছুই দেওয়া লাগে না, ওটা আপনি আপনি শুকোয় যায়। কোনো কিছু দিতে পারলে ভালো, না দিলে কোনো সমস্যা নেই। তা যাই হোক, আমি এই যাবৎ যে ভিডিও আপনাদের মাঝে দিছি, কিছু শেখানোর জন্যই কিন্তু এগুলো করা। একজন খামারি হিসেবে পরিচয় দিতে গেলে আরেকজন খামারির কাছে কিছু ট্রিটমেন্ট জানা লাগে বা মানুষকে পরামর্শ দিতে হয়। অনেক নতুন খামারি আছে যে ভাই আমি এই প্রবলেমে পড়েছি, আমি কি করব। তা সেই ক্ষেত্রে একজন খামারি হইতে গেলে কিন্তু কিছুটা ট্রিটমেন্ট শেখা লাগে। সেই ট্রিটমেন্টগুলো আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যেই কিন্তু আমি এই ভিডিওগুলো বানাই। আমি এই ভিডিও কোনো ডাক্তারের ক্ষতি করার জন্য বানাচ্ছি না, বা কোনো ডাক্তার ভাই রাগ করবেন না। আমি এগুলো শুধুমাত্র খামারিদের উপকারের কথা ভেবেই। দেখা যাচ্ছে এমন এমন সময় এমন এমন প্রবলেম হয় আমাদের খামারে বা গোয়ালে, সেই সময় কোনো ডাক্তার খুঁজে পাওয়া যায় না বা ফোনেও পাওয়া যায় না। হঠাৎ একটা গরুর জ্বর বেড়ে গেছে, বা হঠাৎ অ্যালার্জি খেপে গেছে। তো এই সমস্ত হঠাৎ হঠাৎ সমস্যাগুলোর কথাই ভেবে আমরা খামারিরা যদি ট্রিটমেন্ট শিখে রাখি বা বুঝি, তাহলে কিন্তু আর আমাদের সমস্যা হয় না। হঠাৎ তাপমাত্রা উঠে যাওয়ার কারণে গরু স্ট্রোক হয়। তো এরকম অনেক অনেক সমস্যার সমাধান কিন্তু আমরা পাই যদি আমাদের নিজেদের ট্রিটমেন্ট শেখা থাকে। তো যাই হোক, আমার এই বাছুরটা কিন্তু অনেক দিন যাবৎ আমার কাছে, অনেক দিন বলতে প্রায় সাত মাসের মতো। এর মা মারা গেছিল, তারপরে ল্যাম্পি হয়েছিল, আল্লাহ অনেক আগামী গেছে, তারপরেও কিন্তু আমি ওরে বিক্রয় করতেছি না। বিক্রয় করতেছি না এই কারণে বাছুরটা অনেক জাত বাচ্চা। ওই বাচ্চাটা আমি আর দুই মাস মতো পরে যদি বিক্রয় করি, তা আশা করি অনেক টাকায় বিক্রি করতে পারবো। সেই কারণে কিন্তু আমি বিক্রয় করতেছি না। তো যাই হোক, এখন এই যে ভায়োডিন আমি ছোট পটে ঢেলে নিয়েছি, যেহেতু ওর ভিতরে ঢোকাই দিতে পারবো। তো যাই হোক, টিপে ধরে কিন্তু আমি ওর ভিতরে দিয়ে দেবো। দেখুন, হ্যাঁ দিয়ে দিলাম। এবার ছাড়ে দিতে পারবো বা ছেড়েও দেবো। তা যাই হোক, আপনারা আমার ভিডিও দেখে যদি উপকৃত হন তাহলে আমার ভিডিওটা শেয়ার দিতে ভুলবেন না এবং লাইক কমেন্ট অবশ্যই দিবেন। আর একটা কথা বলতে চাই ভাই, অনেক কিছু ভাবার থেকে একটা কিছু করা ভালো। আপনি অনেক কিছু ভাবতেছেন যে এটা করবেন সেটা করবেন, এ সমস্ত কিছু না ভেবে আপনি একটা গরু কিনে পালেন, দুইটা গরু কিনে পালেন, তবে কর্মের পাশাপাশি। যে কর্ম সাইডে আপনি গরুর পরে পড়ে থাকবেন সেটা কিন্তু নয়। প্রত্যেকটা কর্মের পাশাপাশি আরেকটা কর্ম থাকা ভালো। এই কারণে যে আমার এই কর্মের ফল পাচ্ছি না, এটাতে পাচ্ছি। এই আদার্স সব মিলে ভালো থাকবেন। আসসালামু।